নবী কবরে কি করে? শুইয়া শুইয়া না দাঁড়াইয়া দাঁড়াইয়া? আমগো দেশে কিছু পাবলিক আছে না ফজরের সময় শুইয়া শুইয়া নামাজ পড়ে করো, কেউ কথা কয় না, আসেনি আসে, হ্যাঁ আসেনি আসেনি, কেমনে কেমনে নামাজ পড়ে, কারে কারে লইয়া জমাত করে, হেই বুঝে না জামাই বউ দুইজনে লেফের নিচে, আরে কথা কয় না ঠিকই না। ইমাম সাহেব সাক্ষী দেখ, মাগরিবের সময় জয় বেশি নাকি ফজরের সময় মুসল্লি বেশি? ডরে কইতো না, আবার নি জায়গা দাওয়াত, হক কথা কইতাম নি। তো এই যে ফজরের সময় কম হেরা কই যায়, কইতাম নি কইতাম নি জোর। এখন বলেন তো দেখি, আমার নবী মুসারে কবরে কি শুইয়া শুইয়া নামাজ পড়তে দেখছে না দাঁড়াইয়া দাঁড়াইয়া? আমার নবী কবরের ভিতরে ঢুকিয়া দেখছে নাকি কবরের উপর থেকে দেখছে? এবার আপনারা সবদলপুর বিবেক বুদ্ধি খাটাইয়া কন, মুসা নবী কত হাজার বছর আগে মরছে, সেই মুসা যদি কবরে জিন্দা থাকে নামাজ পড়তে পারে, আমার নবী দেড় হাজার বছর ইন্তেকাল হইছে, এই নবী রওজা পাকে জিন্দা থাকতে পারে কে পারে না? কি কন কি কয়? মুসার চাইতে নবীর পাওয়ারটা কম না বেশি? নবী মেরাজ রাত্রিতে গেছে, এই মুসারে কবরের ভিতরে থেকে নামাজ পড়ে। এ আমার তো চোখে দেখতে একটু কষ্ট হয়, এই জন্য আমি চশমা লাগাই। আমার নবীও কি চশমা দিয়া দেখছে কবরের ভিতর? কেমনে দেখছে? এমনিই দেখছে রে বুড়া। এবার ক, মাটির উপর থেকে যদি নবী মাটির ভিতরে দেখতে পারে চশমা ছাড়া, সেই নবী মাটির ভিতরে রওজা থেকে আজকে মাটির উপরে সবদলপুর মাহফিলটা দেখতে পারে কি পারে না? কি দেখছেন কাহিনী কোথায় গেছে গা? বস নবী চলে গেছে গা বাইতুল মুকাদ্দাস। গিয়া দেখে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আমার নবী জিগা কিরে জিবরাইল কারা? ক সব নবী রসুলেরা। সুবহানাল্লাহ। ই এখন কাতার বন্দি হইছে। কয় কিরে নামাজ? ক হুজুর ইমাম ছাড়া কেমনে নামাজ? কয় কেডা করবে ইমামতি? কয় হুজুর এটা কইতাম না দেখাইতাম। আজান হোক একামত হোক, আজান একামত হইছে, নবী রসুলরা কাতারটা সোজা করে খাড়াইছে, আমার নবীর জিবরাইল দইরা সব নবীর সামনে খাড়া করাইয়া ইমাম বানাইয়া দিছে। আমার নবীর নাম হলো ইমামুল, কথা কয় না যুবকরা বুড়ারা, আমার নবীর নাম কি? ইমামুল। আমার নবী কি সবদলপুরের ইমাম নাকি নবী রসুলের ইমাম? এবার বলেন থেকে মাটির তলের থেকে সব নবীরা যদি উঠতে পারে, আসমান থেকে যদি সব নবীরা নামতে পারে, নবীর পিছনে খাড়াইতে পারে, এর ভিতরে মুসা নবী আইসি কি আইসে না? হয় কথা ক, আইসি কি আইসে না? তো মুসা নবী একটু আগে না কবরের ভিতর ছিল, এখন বাহির হলো কোন সুঙ্গা দিয়া?
আল্লাহ আনছে। এবার আপনারা বলেন, মুসা নবী সহ সমস্ত নবীরা যদি আসমান থেকে নামতে পারে, মাটির তল থেকে বাইর হইতে পারে, আমার নবী আমগো কবর আইতো পারেনি। জোর কেন পারেনি? জোর কর, মার হাবা জোর কর। বস, এখন নামাজ শেষ। নামাজ কথা কয় না, নামাজ কয় রাকাত পড়ছে? নামাজ কথা কয় না, কয় রাকাত লাগছে ফেজাল কি কয়? কিন্তু এই তফসিরের কিতাবে লিখতেছে কোন কেউ কয় দুই রাকাত আর কেউ কয় চার রাকাত। সুবহানাল্লাহ, জোরে কইতেছে। দুই রাকাতের কত আছে, চার রাকাতের কত আছে। নবী ইমামতি দুইবার করছে। আজকে নতুন নতুন কথা বুঝা লইয়েন, আসলে নতুন না, কিতাবও আছে ফুরানে, আমরা জানি না। সুবহানাল্লাহ জোরে কোন। আমার নবী ইমামতি করছে এই রাতে দুইবার। জোরে বলেন কয়বার? একবার করছেন মাটিতে, আরেকবার করছেন আসমানে। জমিনে ইমামতি করছেন নবী রসুলদের, আসমানের মধ্যে বাইতুল মুকাদ্দাস নয়, বরঞ্চ বাইতুল মামুর ইমামতি করছেন সমস্ত ফেরেশতাদের। গলা আওয়াজ থাকলে এখন আল্লাহু আকবার। তাহলে আমার নবী রসুলদেরও ইমাম, আমার নবী ফেরেশতাদেরও ইমাম। আমার এই নবীটা খারাপ না বালা? কথা কয় না, খারাপ না বালা? তাহলে সেই নবীর শানে একটা টান দিতাম। ওমা কথা কয়, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সে তো দুজাহানের, বলে না বলে না, সেই তো দুজা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি, চাচুরোজ গ্রহ তারা তারি নূরের ইশারা। আল্লাহ বুজুর্গ, নইলে যেহি অন্ধকারে ডুবিত এই ধরনী। যারা ভালো লাগছে বলো না মারহাবা। বিজ্ঞানীরা কয় চান্দের আলো নাই, সূর্য তারে আলো দেয়। নজরুলে কয় আমি দেখেছি কোরআন হাদিস রিসার্চ কইরা চান্দেরও আলো নাই, সূর্যেরও আলো নাই, বরঞ্চ চাঁদ সূর্য সবাই মিল্লা, গ্রহ তারা সবাই মিল্লা মদিনার নবীর দরবার থেকে আলো পায়। আমার নবীর কারো মহতাজ নয়, নবী মোর নূরে খোদা, আমার নবীর স্বয়ং আমার আল্লাহ আলো দেয়। কি কয়? রসুলের চেহারাটা কেমন হইতে পারে? কতক্ষণ দিবনি একটা টান। যবে আর সপে পৌঁছা প্যারা নবী, তবে হুর মালাক নে কাহেনে লাগি সুবহান আল্লাহ ক্যা চেহারা হাইয়ে। সুবহানাল্লাহ।
নবী যখন আরশো আজিমে গেছে, হুর গেলমান ফেরেশতারা কইতেছে, ইয়াল্লাহ, ইরে সুবহানাল্লাহ, এটা এটা কি চেহারা? সুবহানাল্লাহ জোর কইতেন না। উর্দুতে পড়তেছি তো, বাংলা বুঝেন না আপনারা? সুবহানাল্লাহ ক্যা চেহারা है ये, কুরআন কি কসম কুরআন है ये, হাম চুমেঙ্গে রোজে কি জালি। জোর করে মারহাবা। আরে রে রে, এটা কি আইছে রে, আরে কি আইছে রে, আর সহজে কি আইছে? ফেরেশতা হুর গেলমানের কয়, আল্লাহর কসম করলাম কোরআনের, এরে এই চেহারার মধ্যে তো সেই কোরআনের নূরের তাজাল্লি দেখা যাইতেছে। মা আয়েশা কয় কি জানেন, আমি রাতের বেলায় সেলাই করতে বইছিলাম। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আপনি ষষ্ঠীনার বারো চান্দের খুতবা পড়েননি কেন? এ এটার মধ্যে আছে কুনতু আখিতু ফিস সাহারে। মা আয়েশা কয়, শেষ রাত্রে আমি যখন সিলাইতে বইছি, আরে আমার নবীর জীবনটা কি কষ্টের, এই জামা ছিঁড়ে গেলে আরেকটা জামা কেনার ক্ষমতা নাই, এই জামাটারে তালি দিলে আমার নবী ফজরের সময় তালিওয়ালা জামা গায়ে দিয়া ইমামতি করে। সুবহানাল্লাহ। আর আজকে আমার বাসায় আমার শাশুড়ি কয় কি শোনেন, আমার নিজের কথাটাই কইতাম, এক একটা পাঞ্জাবি বানাইতে একটা গজ কাপড়ের দাম টরে জাফানি ছয়শো সাড়ে ছয়শো সাতশো দাও, সাড়ে তিন গজ লাগে। আমাকে হুজুর কথা এমনি বদনামি আছে, কয় কাপড় কিনা হুজুরের কাপড়ের দাম বাড়াইছি, আমি বাড়াইছি তোর কষ্ট লাগে, তোরে আমারটার থেকে লম্বাটা ফরাইব। কথা কন না ঠিকই না? কেউ কথা কন না কি তারে কবর দিকে ব্লাউজ ফরাইব নাকি লম্বা জামাটা ফরাইব? দেখবি তোর এই যা আছে এটি টাইনা টুইনা তোরে খুলবো। কথা কন না ঠিকই না? এখন আমারে কয় কি, সে জামা, এই জামাটি তো একটু কালার যেন কেমন হয়ে গেছে, এ নতুন জামা বানাইলে ভালো আসিল না, দেখছেন? অথচ কিন্তু বেশি দিন হইছে না, আর পাঁচ সাতটা জামা ফালাই দিয়ে আবার নতুন নতুন কিনতে কয়, কি কন? আর আমার নবীর জীবনটা কেমন? মা আয়েশা কয়, কুনতু কায়দাতান আকজিলু ওয়া নবী সাল্লাল্লাহু ইয়াকসিবু নালাহু। আমরা জুতা একটু কিছু পুরান হইলে ফেলাইয়া নতুন জোড়া কিনে, আর মা আয়েশা কয় আমার নবীর জুতা ছিঁড়ে গেছে, আমি সুতা বানাইয়া দেই, আর নবী নিজের সুই সুতা দিয়া সুতাটারে তালি দিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ চালায়। আল্লাহু আকবার। আহ আজকের মসজিদের মিম্বর দেখেন কত দামের, কিন্তু আমার নবী মসজিদে শুক্রবারে নামাজ পড়ে, আহারে একটা মিম্বর পর্যন্ত নাই, নবী মাটিতে খাড়াইয়া খাড়াইয়া খুতবা মারে। সুবহানাল্লাহ। কি বলেন, এরকম একটা দিন গেছিনি? নবীজি এখন কোথায় দাঁড়াইবো? একটা খেজুর গাছ খুঁটা দিছে মসজিদে নববীতে, খেজুর গাছটার যাতে ফোরে না যায় নবী, এই জন্য হেলান দিয়া দিয়া খুতবা পড়ে। সুবহানাল্লাহ জোর কইতেন না?
কতদিন পরে একজন মহিলা সুন্দর একটা গাছ কাটটা একটা তক্তা বানাইয়া মিম্বর করে মসজিদে পাঠাইছে। আমার নবী এবার এই খেজুর গাছটারে বাদ দিয়া ওই যখন মিম্বরে উঠতে খুতবা দেওয়ার জন্য রওনা দিছে, পিছন দিকে শুনতেছে এই খেজুর গাছটা জার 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 করে কানতেছে। জোরে আল্লাহ কও না একবার, আল্লাহ আকবার। হাদিসটা ঠিক আছে নি? আমার নবী ফার রাজা খুতবাটা না ফইরা ফেরত আইছে। আইয়াস থাক, কান্দস কেন? সুবহানাল্লাহ জোরে কইতেন না। গাছটারে থামাইতেছে, সান্ত্বনা দিতেছে, গাছের আরো জোরে কান্দা আইছে। আমার নবীজিকে তুই কেরে কান্দস? গাছে এখন নবীর লোকে কথা কইতেছে। কে কোন আপনাদের বিশ্বাস হয় কি হয় না? গাছটা কি কয় আপনারা শুনতে মনে চায় কি চায় না? এটা আগামী বছর কমো, আজকে থাক। কি কন, আগামী বছর কমো? হ্যাঁ কইতাম নি, তাহলে কিন্তু বিরিয়ানি ঠান্ডা হয়ে যাব। আজকের ওয়াজ দিছি এই কোন ইচ্ছা না ঘুরতাম চারিদিকে। কি কন, কোন ইচ্ছা নি? মার হাবা জোর খন। কিন্তু হুজুরে আমার আনছে ঘুরাইয়া ঘুরাইয়া, কই এখান থেকে কোন ইচ্ছা গেলে বা এ রাস্তা দেখা যায়। আনছেন ঘুরাইয়া ওয়াজ করবেন কোন ইচ্ছা, এটা কোনটা? সোজা সোজা। মার হাবা জোর কয় না কেন? কি বলতে চাইছিলাম? কথা কয় সত্যি গেলে বলবেন, ঘরের মধ্যে যখন খুঁটা দেয়, জিন্দা গাছ না মরা? বাঁশ কাটটা যে খুঁটা দেয়, মরা না জিন্দা? আরে তাল গাছ দিয়ে যে ফালা দেয়, জিন্দা না মরা? তো মসজিদে নববীতে যে খুঁটা দিছে, এটা কি মরা না জিন্দা? তো এটা কথা কয় কেমন? আরে এটা কথা কয় কেমন? আরে কথা কয় কেমন? মার খাবার জোর ওখানে। কিছু কিছু ব্যাককল আছে, নবী চিনে না, আসেনি আসেনি। এখন খেজুর গাছে কি কয় কইতাম নি? ওস্তনে হান নানা দার হিজর রাসূল নালামি জাদ হামসুয়ার বাবে উকুল। নবী গো কেরে কান্দি শোনো, তুমি যে এতদিন আমার ফিডে লইয়া লইয়া খোদবাটা দিছিলা, এটা মায়া যে লাগছে, সুবহানাল্লাহ জোরে কইতেন না। আর আজকে যে আমার সাইরা গো নবী, তুমি ওই মিম্বরে রওনা দিছো, বিরহ জ্বালা আমার সব ফাইটটা যাইতেছে। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে গো, তুই কান্দিস না, তোরে আমি পুরস্কার দিয়ে দেই। খেজুর গাছে কি কয়? ও নবী, নবী, ও নবী, কি দিবা, কি দিবা, কি দিবা? আপনি বলেন তো দেখি, আমার নবী দিলে কি কম দেয় না বেশি দেয়? কথা কয় না, কম দেয় না বেশি দেয়? কি আগাইতে কয় আমি কি কইতাম? কি কয় আগাইতে কয় আমি কি কইতাম? আমি একটা কথা কই, যদি কেউ পিছনের থেকে সামনে আধা হাত কইরা কইরা আগাইবেন, আল্লাহ আপনাকে কোটি কোটি বছর আগে যেন জান্নাতে নিয়ে যান।
আমরা বেহেশত থেকে আগে যাবেন না পরে যাবেন? তো ফিসের দিকে যাবেন না সামনে আইবেন? সবে কেউ কইে না, আমি কইছি আও না, আও না, একটু লড়ো না, একটু লড়ো না। এর মুরগি নাইমা গেলে না ডিম পচা যায়। তোমরা আগে আইলে কি তোমরা আর কি, এই তোমরা আগে আইলে কি তোমরা জান্নাত তো কি পচা যাইব গা? আমরা বেহেশত আগে যাইতাম না পরে যাইতাম? এই দেখেন, এই যে এই যে লড়েন না আব্বা, এ ওই জায়গা হয় না। আরে একটা মানুষ যদি জায়গা দিবা, এই লোকটা ওয়াজ শুনলে যত সোয়াব, যে জায়গা দিবা তারও অত সোয়াব। মারহাবা জোরখন। এই আমরা কি ডাবল সোয়াব নাই সিঙ্গেল? আরে জোরে কও, সিঙ্গেল না ডাবল? তো পিছনে কেন, সামনে আও না। মারহাবা জোরে কয় না কেন? নারায় তাকবীর, নারায় রিসালাত। হয়ে গেছে অনেক জায়গা, মারহাবা জোরে কন। হইছিনি হইছিনি? আর আমি লাড়তাম না, কানে ধরে ওয়াদা করছি না, আর আর লাড়তাম না। আপনাকে মনে কষ্ট হইতেছে। দেখেন ওই ওই যে মধ্যখানে ফুকুর পড়ছে, ফুকুরে ড্রেজার দিয়া ভরে, কিন্তু আমার যে ফুকুর পড়ছে হে এটা থুতু দিয়েও ভরে না। ওই দেখেন ফুকুর পড়ছে, ওই যে মারহাবা জোরে কয় না কেন? বাস আমার আর কথা নেই। আপনারা এবার বলেন তো দেখি ওয়াজটা কি লম্বা হইব না বাইটটা হইব? যে না যে না যে না, আমি বেশি লম্বা করতাম না। আমার গড়ি আমি সাইয়া লই সাড়ে দশটায় দৌড়ছি, সাড়ে এগারোটা বাজাইছি, এক ঘন্টা হয়ে গেছে। আর আছে গড়ির টাইমে চব্বিশ মিনিট। বুড়া বুড়া কি করে হইতো না, হইতো না? আরে বুড়া তুমি বুঝো, আর চব্বিশ মিনিট পরে বারোটা বাজা যাইব। বারোটা বাজলে ওয়াজ শেষ হইব, কারণ ওয়াজের মধ্যে দিন তারিখ দেওয়া আছে আজকে সাতাইশ তারিখ। বারোটা বাজলে সাতাইশ তারিখ শেষ। কেউ কথা না ঠিকই না? বলেন তো বারোটা এক মিনিটে এ মোবাইলে কয় তারিখ দেখা যাইব? তা আমি কি আঠাশ তারিখের ওয়াজ লইয়া আইছি? হ্যাঁ আমি একদিনের গাড়ি ভাড়া আইন না দুই দিন চালাইলে গাড়ি ভাড়া কয়দিন দেওয়ার লাগে? মারহাবা জোর কি কন আপনারা? আরেকটু চালাইতাম নি জোরখন, চালাইতাম নি জোরখন। আমার আব্বার নামে নাকি দয়াল নবীর নামে? নামাজ আনলো কে? কোরআন আনলো কে? খোদার নাম কইল কে? কুল হুয়াল্লাহ। কথা কয় না কেন? কুল হুয়াল্লাহ। এই নবীরে সালাম দিছে আরশ আজিমে কে? আমরা সেই নবীরে নামাজে সালাম দিতে চাই কি চাই না? নামাজ পড়া না নামাজ ছাইরা? কথা কয় না, নামাজ পড়া না নামাজ ছাইরা? তো নামাজ না পড়লে তুই সালাম দিবি কেমনে? কেউ আমরা নবীরে সালাম দিতে মনে চায় কি চায় না? সালাম দিলে বউ খুশি হয় না আল্লাহ খুশি হয়? আল্লাহ খুশি হলে জমি দেয় না বেহেশত দেয়? আমরা কি চাই? চমৎকার ওয়াজ হয়ে গেছে, মারহাবা জোরে কেন? কি কন আপনার ওয়াইফ যে খাওয়াইছে আজকে, এ বক্তারে খাওয়াইয়া লাভ হয়েছে না লোকসান গেছে? নারায়ে তাকবীর। আলোচনাটা করতে করতে কোন জায়গায় গেছে?